সুস্থ নিরপেক্ষ নির্বাচন উপহার দিয়েছে দেওদীঘি অটো টেম্পো রিক্সা CNG ত্রিভাষিক কার্যকরী পরিষদ। আজ জুমাবার সকাল থেকে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরে আনন্দ ও খুশি প্রকাশ করতে দেখা যায়।
পরীক্ষা দিয়ে নাই সচক্ষে দেখি এবং অবজারভেশন আছি, দেখতে খুব সুষ্ঠু সুন্দর সুশৃঙ্খলভাবে ভোট দিয়ে ইয়ে এটা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।
এদিকে প্রার্থীরা বিজয় অর্জন করলে কি কি লালিত স্বপ্ন বাস্তবায়ন করবে তা ব্যাখ্যা দিচ্ছে।
দিয়ে বিজয় অর্জনের মধ্যে কতটুকু আশাবাদী?
আলহামদুলিল্লাহ, আই একশো পার্সেন্ট নব্বই পার্সেন্ট গ্যারান্টি আছে, আল্লাহ দিলে শুক্রিয়া, অনারত দোয়ায় নব্বই পার্সেন্ট I আশা করি।
দেওদীঘি CNG সমিতির নির্বাচন আমরা সুন্দর এবং সফলভাবে সম্পন্ন করছি আলহামদুলিল্লাহ। আপনাদের সবার সম্মতিক্রমে আমরা সুষ্ঠুভাবে ভোট গ্রহণ করেছি। এখানে আপনাদের সবার এজেন্ট ছিল, আমরা নির্বাচন কমিশনারদের মেম্বাররা ছিলাম এবং উপদেষ্টারা ছিলাম। সবার সম্মতিক্রমে এখানে সকাল নয়টা থেকে আমরা বারোটা পর্যন্ত ভোট গ্রহণ করেছি। এই ভোটের মধ্যে আপনার ফলাফল আজকে ঘোষণা করছি। সর্বপ্রথম আমাদের ভোট কাস্ট হয়ে আমাদের ভোটার সংখ্যা হলো উনআশি জন। ভোটের লিস্ট অনুসারে ভোটার সংখ্যা হলো উনআশি জন। ভোট কাস্ট হয়েছে সাতাত্তরটি, বাতিল হয়েছে তিনটি।
সেই নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ শহীদুল ইসলাম, সহসভাপতি মোহাম্মদ এনাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল সত্তার, কোষাধ্যক্ষ মোহাম্মদ রবিউল হোসেন, প্রচার সম্পাদক মোহাম্মদ মঞ্জুর, সদস্য হিসেবে এক নম্বর আব্দুর রহিম, দুই নম্বর সেলিমউদ্দিন। তা আমরা এই নির্বাচনে কেউ কারো প্রতি হিংসা বিদ্বেষ মনের ভিতরে আমরা এগুলা রাখবো না।
গুনাগরি বলেন, রাস্তামাথা বলেন, সাতকানিয়া বলেন, বাংলা বাজার বলেন, গোলাঘাট বলেন এবং মসজিদ বলেন, সব জায়গায় যেই জায়গায় যেখানে আমার শ্রমিক কোনো সমস্যা পড়বে আমি শহীদ এক পায়ে গিয়ে ওখানে দাঁড়াবো ইনশাআল্লাহ।
একদিনে তো সম্ভব নয়।
আমি এখানে দীর্ঘ নয় বছর এক একটানা সমিতিতে কাজ করে যাচ্ছিলাম, সুখে দুঃখে মানুষের পাশে ছিলাম। ইনশাআল্লাহ এখনও কাজ করে যাচ্ছি, ভবিষ্যতেও করে যাব। এখন বর্তমানে আমি সেক্রেটারি পদে প্রার্থী হয়েছি, ইনশাআল্লাহ এখনো বিপুল ভোটে ইনশাআল্লাহ জয় করব, আমার এই আশাবাদী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যেহেতু আর আর বেবাজার শ্রমিক কলে নির্বাচিত করে গিয়ে আই তার প্রতি অঙ্গীকার করে দিই, যেই তারিখে তো আমি এই সংগঠনের দায়িত্ব আর তুলে দিব, ওই দিনেতে আর নৈতিক এবং ইমানি দায়িত্ব তাদের ইয়তুন তারা আরো আর কেনা অ্যাডভান্স বললে কিভাবে তোলা করিব এই জিনিসটা লই রাখি দেখিম সবসময় আর ব্যবহার লই ব্যবহার করলে বইয়ের এই জিনিসটা তারা এগিয়ে কিভাবে নিয়ে যায়, কি কি প্রসেসিং করলে আর একটা অ্যাডভান্স হতে গিয়ে আই এই জিনিসটা পদক্ষেপ গ্রহণ ইনশাআল্লাহ।
আমাদের সমস্যা হচ্ছে যে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হলে আমরা সর্বোচ্চ চেষ্টা করব অ্যাক্সিডেন্টের মধ্যে আমরা যে কোনো মুহূর্তে এগিয়ে গিয়ে এটা কাজটা সমাধান করার জন্য।
তিন বছর পরে দেওদিঘি সমিতির নির্বাচনের এই নির্বাচনের যে আজি আর ড্রাইভার ভাই শ্রমিক ভাই সকল দি বেগুন মিলেমিশে ভোট দিতে আসছি। ভোট দিয়ে এরা এখন ইনশাল্লাহ বেগুনে বেগুন হলদি বেশিরভাগ শতকরা নব্বই পার্সেন্ট মানুষ হলদি সাপোর্ট দিয়ে।
অনর মারহা হন সিএনজি মারহা।
আর মারহা হইতে সিএনজি মারহা, জি ইনশাল্লাহ আল্লাহ যদি কামিয়াবি করে আয় এই স্টেশনের যেদিন সমস্যা সমাধান আছে ইনশাল্লাহ ইন পূরণ করিবার, যেমন লাইনম্যানের সমস্যা আছে, জামদারের সমস্যা আছে, হ্যাঁ ড্রাইভার সকলের নম্বরের বিভিন্ন জায়গার নম্বরের সমস্যা আছে, হ্যাঁ ওই এগিন হলদি আর
আজকের নির্বাচনের ফলাফল আমরা এখানে ঘোষণা করলাম। ইনশাআল্লাহ অতি সত্বর আপনাদের নিয়ে একটা সাধারণ প্রোগ্রামের মধ্যে দিয়ে আপনাদেরকে সংবর্ধনা এবং আপনাদেরকে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হবে ইতিমধ্যে এক সপ্তাহের মধ্যে। এবং আজকে যেভাবে আপনারা সহযোগিতা করেছেন ইনশাআল্লাহ আগামী দিনেও এই শ্রমিক কল্যাণ অধীনে যাতে আপনাদেরকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায়, দেওদীঘি সিএনজি স্টেশনকে আমরা যাতে কোনো দুর্নীতিমুক্ত করতে পারি, যাতে সম্পূর্ণভাবে আমরা দুর্নীতিমুক্ত করতে পারি, এখানে কোনো চাঁদাবাজি, কারো কোনো একে অপরের প্রতি কোনো বৈষম্য এখানে থাকা থাকতে পারবে না। এখানে আমরা সুন্দরভাবে এই দেওদীঘি সিএনজি স্টেশনকে এমনভাবে সাজাবো, এখানে কারো বিরুদ্ধে কোনো কথা, কোনো প্রশ্নবোধক, কোনো অন্যায়, কোনো হানাহানি, কোনো মারামারি, কোনো কিছু আমরা সহ্য করব না। যেখানে কোনো সমস্যা হবে, যেখানে কোনো অন্যায় হবে, যেখানে কারো প্রতি কোনো বৈষম্য হবে, সেখানে শ্রমিক কল্যাণ আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। এবং সর্বশক্তি দিয়ে যে কোনো কিছুর অপশক্তির মোকাবেলা করা হবে ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করে
S M Saiful Islam, New Chattogram T V.